হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত তরকারি কেটে নিয়েছি, মানে সবজিগুলোকে কেটে নিয়েছি। এবারে হচ্ছে রান্নাটা করে নেব। তো আজকে বানাচ্ছি একটু লাউয়ের ঘন্ট, মানে লাউটাকে এরকম নিরামিষ করে বানাবো, একটু কম তেল মশলা দিয়ে। তো প্রথমে এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কুচি করে কেটে রাখা লাউটাও দিয়ে দিয়েছি। আর লাউটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু লাউটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। তো লাউটা আজকে ভাবলাম একটু পোস্ত দিয়ে করি, পোস্ত দিয়ে অনেকদিন খাওয়া হয়নি, লাউ পোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে লাউ পোস্তটা হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে একটু ব্রোকলি ফ্রাই করছি। ব্রোকলিটাকে নর্মাল এরকম কড়াই একটু সর্ষের তেল দিয়ে তারপরে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। আর এদিকে চলছে কিন্তু আবার ব্রেকফাস্টের প্রস্তুতি। আজকে বানাবো হচ্ছে একটু ব্রেকফাস্টের জন্য ছাতুর পরোটা। তো আটাটাকে মেখে নিয়েছি, আর ছাতুর পুরটাকেও কিন্তু অলরেডি রেডি করে দিয়েছি। এবারে আর কি এই আটাগুলোর মধ্যে পুর ভরবো, আর তারপরে হচ্ছে বানিয়ে নেব তাড়াতাড়ি করে। এদিকে হচ্ছে এক একটা করে পরোটা আমি বেলছি, আর তারপর হচ্ছে এগুলোকে ভেজেও নেবো, কেন এগুলো গরম গরম খেতে ভালো লাগে সেই কারণে আর কি। এটা জন্য কোনো রকম তরকারি দরকার হয় না, একটু আচার বা সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে পরোটাগুলো এক এক করে ভেজে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটাও কিন্তু করে নেবো। আর মামামকেও এটাই দিয়েছি, যেহেতু ছাতুর পরোটা খুবই ভালো লাগে খেতে আর খুবই হেলদি কিন্তু, যেহেতু ছাতু খুবই শরীরের পক্ষে ভালো, তো ওকেও এটাই দিয়েছি। তো ব্রেকফাস্টটা এখানে সাজিয়ে নিয়েছি, আর আমি একটু আচার দিয়ে খাবো, আচার দিয়ে খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো মামামা ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও খাইয়ে দিয়েছি আমার সাথে। আর শরীরটা যেহেতু ভালো নেই, ওই কারণে স্কুলটাও কদিন থেকে পাঠাচ্ছি না। আর কদিন থেকে বাইরে এমন কুয়াশা দিচ্ছে যে 12টা 1টা অবধি কিন্তু একদম কুয়াশা রয়েছে। তো দেখো এদিকে রান্না টান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত, লাউ পোস্ত, তারপরে ব্রোকলি ফ্রাই করেছি, আর সাথে হচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। এসব করে স্নানটা সেরে নিয়েছি। স্নান টান করে যাবো হচ্ছে এবার পুজো করতে। তো মুখে একটু ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। এই শীতকালে কিন্তু মুখে ময়শ্চারাইজার না মাখলে খুবই মুখটা একদম ভালো লাগে না। তো ওই যে স্নান টান করে আগে ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি, এরপরে আর কি একটু সিঁদুর পরে নেবো, তারপরে চলে যাবো কিন্তু ঝটপট করে পুজোটা সারতে। পুজো টুজো করে তারপরে হচ্ছে মামাকেও স্নান টান করাতে হবে। আর যেহেতু ওয়েদারটা একদমই ভালো না, সে কারণে মেয়েকে রেগুলার স্নান করাচ্ছি না, ওই গাটা স্পঞ্জ করে দিয়েছি। আজকেও ওকে স্নান করাইনি, গাটা একটু মুছিয়ে দিয়েছি। তো ম্যাডাম এখানে বসে রয়েছে, বসে বসে খেলছে। এবার আমি যাবো হচ্ছে ওরকে খাইয়ে দেবো দুপুরবেলা, তারপর হচ্ছে আমি নিজের লাঞ্চটাও কিন্তু সেরে ফেলবো।
তুমি কি করছো? হ্যাঁ, তোমাকে দেখতে পাচ্ছি না। কই আবিরি, কই কই আবিরি কই?
লাঞ্চ টাঞ্চ সব কিছু হয়ে গেছে, মাম্মাম ঘুমাচ্ছে। তো আমি এই যে দুপুরবেলা বসে বসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন কটা মামামের জন্য রেখে দিয়েছি, ওগুলোই আর কি বসে বসে ছাড়াচ্ছে। আজকে রাতে বানাবো হচ্ছে মটরশুঁটির কচুরি, সাথে করবো হচ্ছে নিরামিষ আলুর দম।
এই যে পুরটা আমার এখানে হয়ে গেছে। এরপরে হচ্ছে ময়দার লেচিগুলোর মধ্যে পুরটাকে ভরে দেবো। আর এদিকে হচ্ছে মামামের বাবা অফিস থেকে ফেরার পথে দু রকমের মিষ্টি নিয়ে এসছে। তো এখন হচ্ছে গরম গরম কচুরিগুলো ভাজবো আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। মামাকে রাতে আর এগুলো দিইনি, ওকে হচ্ছে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওটাই ও খেয়েছে। তো দেখো কচুরিগুলো কি সুন্দর হয়েছে। শীত তো প্রায় যাওয়ার মুখে, আর এইসব কচুরি এই শীতকালেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে রাতের খাবারের প্লেটটাও কিন্তু সাজিয়ে নিয়েছি। তো ওই দিন রাতে আর ব্লগ করা হয়নি, পরের দিন সকাল হয়ে গেছে আর রান্না করতে করতে হুট করেই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো মোটামুটি আমার ডাল আর ভাতটা হয়ে গেছিলো, তরকারিটা বাকি ছিল। তো এখন হচ্ছে বাকি রান্নাটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে করে নেব। তো হঠাৎ করে গ্যাসটা এরকম শেষ হয়ে যাবে বুঝতে পারিনি, আর সে কারণে হচ্ছে কোনো অসুবিধা নেই, বাকি কয়েকটা রান্নাই রয়েছে, মানে তরকারিটা হলে বাঁধাকপির তরকারি বসিয়েছি, এটা হয়ে গেলেই কিন্তু রান্না টান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো তারপর স্নান টান করে পুজো দিয়ে আমি আর মামাম একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটু গেছি হচ্ছে বিশালে, কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিল বাড়ির জন্য, সে কারণে ওকে আমি আর মামাম গেছি। আর আজকে বিকেলে হচ্ছে মামামের মিমি আসবে, সে কারণে মামাম সকাল থেকে প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে। তো এই যে ওকে নিয়ে গেছি, আর ওকে নিয়ে গেলেই তো ওর এটা ওটা কেনার জন্য বায়না করতে থাকে। তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, আর কিছু জিনিস কেনার জন্য ঘরেরই দরকারি জিনিস সেগুলোই আর কি কিনতে এসেছি। তো এই যে চলে এসেছি বাড়ির ডাইনিং টেবিলের জন্য একটু কভার কিনবো, তো সেগুলোই আর কি দেখছিলাম। এখানে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে ঘর সাজাবার জন্য বেশ ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যায়। তো আমি ঘর সাজাবার জন্য প্রচুর জিনিস এখান থেকে নিয়ে থাকি, আর মোটামুটি খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় বলে, আর কালেকশানও কিন্তু বেশ ভালোই থাকে। তো এখান থেকে আমি পছন্দ করছি, আর ওদিকে মামামকেও নজর রাখতে হচ্ছে, যেহেতু এক জায়গাতেও এক মিনিটও স্থির বসে থাকে না। আর খুব সুন্দর সুন্দর কিন্তু ঘর সাজাবার গাছও এসছে, মানে যদি এগুলো প্লাস্টিকের গাছ, বাট দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মামাম এদিকে টুকটুক করে হাঁটছে, আর আমিও কিন্তু সব জিনিস দেখছি, আর দেখে মনে হচ্ছে সবগুলোই কিন্তু কিনে নিই। তো যাই হোক, মামামকে নিয়ে এসেছি, আর ও কিছু নেবে না এটা হতেই পারে না। তোকে এখান থেকে একটা খুব সুন্দর প্লেট কিনে দিয়েছি, যদিও আগেও এটা কিনে দিয়েছিলাম এরকম টাইপের, বাট সেটা ভেঙে ফেলেছে। আর আমিও ওই সুন্দর গোল প্লেটটা নিয়েছি, দেখে খুবই ভালো লাগলো। তো এসব করে তারপর হচ্ছে বিলিং করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঝটপট করে হচ্ছে বাবামকে খাইয়ে দেবো, তারপর হচ্ছে আমিও কিন্তু লাঞ্চটা করে নেবো। তো একসাথে দুজনের ভাতটা বেড়ে নিয়েছি, ওকেও খাইয়ে দেবো, তার সাথে আমিও খেয়ে নেবো।
তো তারপর একটু রেস্ট নিয়েছিলাম। মামামের মিমি এসেছিলো, মানে দিদি এসেছিলো, তো সে কারণে গল্প গল্প করছিলাম, তো অনেকটা সময় সেখানে কেটে গেছে। তো এবার হচ্ছে সবার জন্য ঝটপট করে রুটি বানিয়ে নিচ্ছি, যেহেতু সবাইকে দিতে হবে। আর রাতে আজকে আমার বর বানাচ্ছে হচ্ছে স্পেশাল চিকেন কষা। আমি রুটিটা বানাচ্ছি আর ও হচ্ছে এদিকে চিকেনটা বানাচ্ছে। চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে, তো এখানে আমি একটু ঠিকঠাক করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি রুটিটাও করে নিচ্ছি সবার জন্য। এবার হচ্ছে সবাই মিলে খেতে বসে যাব। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানো, লাইক কেমন শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।